পরিপূর্ণ পাল্টে দাও আমার জীবন আমি ফের বর্ণমালা থেকে শুরু করি আবার মুখস্থ করে ডাক আবার শিখে তুমি এই অপগণ্ড বয়স্ক শিশুকে মেরেপিটে কিছুটা মানুষ পাও খেতে দাও আলু সিদ্ধ দুটি ফেনা ভাত আবার সবুজ মাঠে একা ছেড়ে দাও তাকে একটু করিয়ে দাও পরিচয় আকাশের সাথে খুব যত্ন করে সব বৃক্ষ ফুলের নাম শিখি আমুল বদলে দাও পুরনো জীবন ভালোবেসে আবার নদীর তীরে নরম মাটিতে শুরু করি চলা বানাই একটি ছোট বাংল ঘরের কুঁড়ে ঘর পুরোপুরি পাল্টে দাও আমার জীবন আমি ফের গোড়া থেকে শুরু করি একেবারে পরিশুদ্ধ মানুষের মতো করি আরম্ভ জীবন এভাবে কখনো আর ভুল কিছু এবার নদীর জলে ধুয়ে নেই এই পরাজিত মুখ ধুয়ে নেই অপমান উপেক্ষার কালে একবার ভালোবেসে মাতৃ স্নেহে আমুল বদলে দাও আমার জীবন দেখো কিভাবে সূত্রে নেই জীবনের ফুল যুগুলি